তিন এন্টিনা, এটা হচ্ছে এক্সেল প্রোভাইড করে, টিভি লিঙ্ক যে কোম্পানি প্রোভাইড করে সেম এই মার্কুসিস ব্র্যান্ডের এই রাউটারটা এক্সেল প্রোভাইড করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটার আরেকটা রাউটার যার চার এন্টিনা, একটু বড় রাউটার প্রয়োজন, যে বড়র ভিতরে যে অনেক কম।
এক্সেল প্রোভাইড করে না, এটা একটু বড়র ভিতরে, কিন্তু প্রাইস তো অনেক কম। নেটিস এটা তো খুব জনপ্রিয়।
নেটিসে তিন এন্টিনার এই রাউটারটা অনেক জনপ্রিয়, টু ফোর জিরো নাইন কম তেলে মসমসা বাজা বলি দুইটা রাউটারে।
হ্যাঁ, ডিলিং,
আর এই রাউটারটারও বলার কারণ হচ্ছে গেমিং রাউটার এবং লুকটা অসাধারণ, প্রাইসও অসাধারণ।
এটা তো গেমিং। হ্যাঁ
নেটিসের প্রিমিয়াম এটা হচ্ছে বলা চলে ইয়া আর কি, একদম চার এন্টিনার, এটা জাতীয় রাউটার বলি আমি, নেটিসের জাতীয় রাউটার।
হ্যাঁ হুম
ডব্লিউ আর বারোশো মডেল, ডব্লিউ আর বারোশো।
আচ্ছা, এটা কিন্তু অল্প দামে খুবই ভালো রাউটার এগুলো।
হ্যাঁ, T P link one of the best Bangladesh কি বিশ্বের ওয়ার্ল্ড নাম্বার ওয়ান কোম্পানি।
হুম
এটা দেখেন মডেল নাম্বার হচ্ছে আটশো পঞ্চাশ এন, দুই এন্টিনার একটা রাউটার।
হুম
আর আমি সবসময় বলি আমার সম্মানিত কাস্টমারদেরকে, কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা ছোট্ট করে একটু কমেন্টস করেন যে আমার কাছ থেকে কি ধরনের সার্ভিস পাচ্ছেন বা পেয়ে পাইছেন এ পর্যন্ত, এবং কোনো প্রবলেম হলে প্রোডাক্ট সেটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি কিনা, সমাধান দিচ্ছি কিনা, এতটুকু জানেন তো অন্য একটা মানুষের উপকার হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেটাও জানায়। সো ফ্রেন্ডস, আজকে কিন্তু রাউটারের একটা ধামাকা প্রাইস নিয়ে এবং ধামাকা একটা ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্সে। আপনারা দেখেন আজকে এমন কোনো রাউটার নাই যে আমি আপনাদেরকে আপডেট প্রাইস এবং পাইকারি দামটা দিতে পারবো না। এবং দেখেন আমাদের সাথেই আছে মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মোস্তাফিজ ভাই, আপনি তো অ্যাকচুয়ালি টিভি ব্যবসায়ী ছিলেন, আমি আপনার জোর করে রাউটারের ব্যবসায় নামাইছি।
জি জি জি, এটা আপনার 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 প্রতি আমি কৃতজ্ঞ, কারণ
হ্যাঁ, এখন আপনার আপনার কাছে কি মনে হয় যে আপনি রাউটারের বিজনেস করে কি স্যাটিসফাই আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যাটিসফাই আছি। কারণ হচ্ছে আমার যারা টিভির কাস্টমার তারাই রাউটারে শিফট হয়েছে, কারণ অনেকে জানতো না যে রাউটার অন্য জায়গা থেকে কিন্তু টিভি অন্য জায়গা থেকে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখা গেছে ওনারা তো আছি, পাশাপাশি গ্রাম অঞ্চলে প্রত্যন্ত এলাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ সবারই বর্তমানে ওয়াইফাই লাইন ঢুকতেছে, যার কারণে আমার সাথে কানেক্টেড হইতেছে এবং আপনার মাধ্যমে আমি বাংলাদেশ চৌষট্টি জেলাটাও চিনতেছি। এটা আপনার প্রতি থ্যাঙ্কফুল, কারণ হচ্ছে আপনি আমাকে এ ব্যবসাতে ডাইভার্ট করছেন যে এটাও করেন পাশাপাশি, কারণ এটা লাভ কম হলেও আপনি মানুষের সাথে আপনি সংযোগ হতে পারবেন, এটা হচ্ছে আপনার প্রতি ক্রেডিট।
ধন্যবাদ।
তো সব
ওকে, মানে আমি আপনার এই প্রশ্নটা করার কারণ হচ্ছে যে এই যে আমি আপনার এই জোর করে ভিডিওগুলো করাইতেছি, আপনারা তো মূলত ভিডিও করতেন না, তো এটাতে কি আপনারা সফলতা পাচ্ছেন কি?
জি জি
আমার অডিয়েন্সরা কি আপনার কাছে সাড়া দিচ্ছে কি দিচ্ছে না?
আলহামদুলিল্লাহ সফলতা আপনার যে ভিডিওগুলো হয় ভিডিওতে ভিউ দেখলেই বুঝতে পারবেন এবং কমেন্টস দেখলেও বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আমি সবসময় বলি আমার সম্মানিত কাস্টমারদেরকে, কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা ছোট্ট করে একটু কমেন্টস করেন যে আমার কাছ থেকে কি ধরনের সার্ভিস পাচ্ছেন বা পেয়ে পাইছেন এ পর্যন্ত, এবং কোনো প্রবলেম হলে প্রোডাক্ট সেটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি কিনা, সমাধান দিচ্ছি কিনা, এতটুকু জানেন তো অন্য একটা মানুষের উপকার হয়, এ হচ্ছে কথা।
আচ্ছা হ্যাঁ সেটাও জানায়।
চেষ্টা করি সবাইকে সবসময় ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
ওকে, সো এখন আমরা আজকে তো অনেক প্রোডাক্ট, সো
অনেক প্রোডাক্ট আজকা এমন সব প্রোডাক্ট রাখছি, অনু রাউটার এবং হচ্ছে ইউপিএস এবং router A to Z model, বলতে গেলে কোনোটা আজকে মিস নাই।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
যাদের সবচাইতে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা সব কিছুই আছে। একটা ওয়াইফাই লাইন নিতে গেলে যে তিনটা জিনিসের প্রয়োজন এবং মডেলের প্রয়োজন, সব মডেলে আজকে অ্যাভেলেবেল আছে।
হুম
ভিডিওটা আজকে হয়তো বা লং হয়ে যাবে।
আচ্ছা দেখান আজকে কি কি দিয়ে শুরু করবেন।
আজকে দিয়ে শুরু করি, ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা হচ্ছে একটা বর্তমানে যে কারেন্টের যে অবস্থা, কারেন্ট গ্রাম অঞ্চলে থাকে না বললেই চলে, কারণ রাউটার এবং অনু চালাইতে গেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেন্ট লাগে।
হুম হুম
তো কারেন্ট চলে গেলে কিন্তু রাউটার আর অনু চলে না।
হুম হুম হুম
সেটা সমাধান হচ্ছে ইউপিএসটা। ইউপিএস এতদিন এক্সপ্লোর বিক্রি করছি, এখন এটা আপডেট হয়ে এক্সপ্লোর প্রো চলে আসছে।
হুম প্রো হয়েছে।
হ্যাঁ, প্রো চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এটা কমের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ডিভাইস।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। আপনারা রাউটার এবং অনুর সাথে যদি এটা নিয়ে নেন প্যাকেজ আকারে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
ওকে, তারপরে কি দেখবো?
আর আরেকটা আছে ডব্লিউজিপি।
এটা তো অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ অনেক পপুলার ডব্লিউজিপি, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড বলা চলে। এটার প্রাইস হচ্ছে আট হাজার আটশো এমএসটা হচ্ছে পাবেন একুশশো টাকা, আর দশ হাজার চারশো এমএসটা পাবেন হচ্ছে চব্বিশশো টাকা।
হুম
যার যেটা প্রয়োজন এই ডব্লিউজিপিটাও চাইলে।
আচ্ছা আচ্ছা
আর ডব্লিউজিপিটাও কিন্তু সেই ইয়া ওই ওই ইউপিএসসি, মিনু ইউপিএসসি, হ্যাঁ হ্যাঁ পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যায়।
ইউপিএসসি, হ্যাঁ, এবং পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, তো এবার আমরা রাউটারে চলে যাই।
অনুর প্রাইসটাও বলে দেয়, তারপরে রাউটার যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনু তো আজকে অনেক কালেকশন।
হ্যাঁ, অনু অনেক কালেকশন আছে। অনু ডিভিসি, এই যে যারা ডিভিসি নেবেন, যারা ডিভিসি অনু নেবেন, ডিভিসি এক্সপন হচ্ছে আপনাদের পড়বে আটশো টাকা, যার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
ডিভিসি এক্সপন আটশো, আর হচ্ছে ডিভিসি ইপন যদি কেউ নেন সেক্ষেত্রে সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা।
হ্যাঁ, আর হচ্ছে হুয়াই এক্সপন আছে আমার কাছে, হুয়াই এক্সপন যদি কেউ নিতে চান অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা। হ্যাঁ ওকে
আর হচ্ছে বিসল, বিসল ইপন এগারোশো পঞ্চাশ টাকা, আর এক্সপন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে হুম বারোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এবার আমরা চলে আসি রাউটারের প্রাইসে, তাই তো?
জি, এবার চলে যাবে রাউটারে।
ওকে, সো আমরা রাউটার কোনটা দিয়ে শুরু করব?
রাউটার শুরু করব সর্বনিম্ন প্রাইস দিয়ে শুরু করব।
হুম
সর্বনিম্ন হিউজ রেসপন্স একটা রাউটার, যেটা হচ্ছে টিন এন্টিনা।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে এক্সেল প্রোভাইড করে, টিভি লিঙ্ক যে কোম্পানি প্রোভাইড করে সেম এই মার্কুসিস ব্র্যান্ডের এই রাউটারটা এক্সেল প্রোভাইড করে। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তিনশো এমবিপিএস এর একটা রাউটার, ফাইভ ডিবিআর ইন্টারনেট আছে।
এক্সেল প্রোভাইড করে না?
এটাতে আপনারা আট দশটা মোবাইল অনায়াসে ইউজ করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করতে পারবে। হ্যাঁ।
এটা এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
হুম।
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে এম ডাব্লু তিনশো ছয় আর।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস দেখেন বারোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকায় এই রাউটারটা।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে মার্কুসিসের আরেকটা রাউটার, যার চার এন্টিনা, একটু বড় রাউটার প্রয়োজন, জি বড়োর ভিতরে, জি অনেক কম।
এটা একটু বড়র ভিতরে, কিন্তু প্রাইস তো অনেক কম।
এটাও কিন্তু এক বছর সব অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এটা এম ডাব্লু তিনশো পঁচিশ আর মডেল নাম্বার।
আচ্ছা। আচ্ছা।
এটার এমআরপি প্রাইস দেখেন পনেরোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন বরাবরের মতো বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি বারোশো পঞ্চাশ।
চার এন্টিনার রাউটার বারোশো পঞ্চাশ টাকা, আবার গ্যারান্টিও আছে এক বছর, পাইকারি প্রাইস।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি আছে এক বছর। তাও আবার এক্সেল দেখেন, এই যে মার্কুসিস ব্র্যান্ডে এক্সেল দেখেন, টিভি লিঙ্কেও দেখেন এক্সেল, একই কোম্পানি এই রাউটারটা বাংলাদেশে প্রোভাইড করে।
আচ্ছা, ও মানে একই কোম্পানি। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে নেটিস।
নেটিস, এটা তো খুব জনপ্রিয়।
নেটিস এই তিন এন্টিনার এই রাউটারটা অনেক জনপ্রিয়, টু ফোর জিরো নাইন এটা অনেক জনপ্রিয় বলা চলে, কারণ হচ্ছে এটার মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, অ্যাপ দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, তারপরে রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম।
এটার হচ্ছে তিনশো এমবিপিএস এর রাউটার, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা, শুধু চোদ্দোশো টাকা,
এটা হচ্ছে শুধু চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারবেন, চমৎকার রাউটার নিতে পারবেন।
টু ফোর জিরো নাইন।
তারপরে আমরা কি দেখবো?
এবার দেখবো হচ্ছে কম তেলে মসমসা বাজা বলি দুইটা রাউটারে।
ডিলিং,
আর এই রাউটারটারও বলার কারণ হচ্ছে গেমিং রাউটার এবং লুকটা অসাধারণ, প্রাইসও অসাধারণ।
এটা তো গেমিং। হ্যাঁ। হুম
এটা ডিআর ছয়শো পঞ্চাশ ডি লিঙ্কের, এটার প্রাইস হচ্ছে ধামাকা ডিসকাউন্ট প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম। শুধু তেরোশো পঞ্চাশ টাকা, এত চমৎকার রাউটার তেরোশো পঞ্চাশ টাকা, তো প্রিমিয়াম।
জি, এত চমৎকার রাউটারটা অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। নেটি নেটিসের প্রিমিয়াম, এটা হচ্ছে বলা চলে ইয়া আর কি, একদম চার এন্টিনার, এটা জাতীয় রাউটার বলি আমি, নেটিসের জাতীয় রাউটার।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এটা হচ্ছে এন টু ফুল গিগাবিটের একটা রাউটার। হ্যাঁ, এটা হচ্ছে ফুল গিগাবিট ডুয়েল ব্র্যান্ড।
হুম হুম।
এই যে এটা চার এন্টিনা দেখেন, সি সিক্স আর এটা প্রায় কিন্তু সেম লুকটা, এটা একটু বাঁকানো আর সি সিক্স থাকে সোজা, এতটুকুই।
আচ্ছা, সেম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার প্রাইস হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। জি, উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটা পেয়ে যাবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা না? হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ টাকা নেটিসের রাউটার।
জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর যাব হচ্ছে জনপ্রিয় আরেকটা ব্র্যান্ড কিউডি,
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু খুবই জনপ্রিয়।
কিউডি ডব্লিউ আর বারোশো মডেল, ডব্লিউ আর বারোশো।
আচ্ছা, এটা কিন্তু অল্প দামে খুবই ভালো রাউটার এগুলো।
হ্যাঁ, হাই হায়ার এফিসিয়েন্সি, এই যে মুমেমো অপারেটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটার হচ্ছে ডুয়াল ব্র্যান্ডের বারোশো এমবিপিএস এর রাউটার। এটাতে যদি বিশটা ডিভাইসও ইউজ করেন কম হবে না। এটা প্রায় দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট এটা কাভারেজ দিবে।
আচ্ছা, চলবে।
হ্যাঁ, এটার এমআরপি দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা,
জি, বাইশশো পঞ্চাশ টাকায় কিউডি ডব্লিউ আর বারোশো।
বারোশো। ওকে, তারপরে কি দেখবো?
জি, তারপরে হচ্ছে কিউডি ডব্লিউ আর তেরোশো, ডব্লিউ আর তেরোশো, এটার মডেল হচ্ছে ডব্লিউ আর তেরোশো, এটা ম্যাশ ম্যাশ রাউটার।
আচ্ছা, মেশ, মানে ওয়ান মেশ আর কি।
হ্যাঁ, আবার হচ্ছে gigabyte, full gigabit dual brand.
হুম। আচ্ছা।
এটা সেমই দেখতে ওইটার মতোই, কিন্তু এটা গিগাবিট এবং ম্যাশ।
হুম।
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকা না?
জি, হ্যাঁ, T P link one of the best Bangladesh কি বিশ্বের ওয়ার্ল্ড নাম্বার ওয়ান কোম্পানি।
টিপি লিঙ্ক, হ্যাঁ। হুম
এটা দেখেন মডেল নাম্বার হচ্ছে আটশো পঞ্চাশ এন, দুই এন্টিনার একটা রাউটার।
হুম হুম
এটার এমআরপি প্রাইস দেখেন ষোলোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দোশো টাকায়।
আচ্ছা, চোদ্দোশো টাকা, হ্যাঁ।
যে এটার মধ্যে আরেকটা সেম দেখতে আটশো চল্লিশ এন আছে, ওইটা যদি কারো লাগে ওইটাও চোদ্দোশো টাকা।
হুম চোদ্দোশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
জি, তারপরে দেখবো হচ্ছে আরেকটা জনপ্রিয় মডেল, যেটা হচ্ছে আটশো একচল্লিশ এন, টিভি লিঙ্ক আটশো একচল্লিশ এন।
টিপি লিঙ্ক, হ্যাঁ
এটার দেখেন এমআরপি প্রাইস দেখেন আঠারোশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই আটশো একচল্লিশ এন কালো এন্টিনার এই রাউটারটা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এবার দেখবো হচ্ছে তিন এন্টিনার তিনশো এমবিপিএস এর আটশো পঁয়তাল্লিশ এন। এই যে আটশো পঁয়তাল্লিশ এন, এটার এমআরপি প্রাইস দেখেন উনিশশো নব্বই টাকা, আর এই রাউটারটা পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা, তিন এন্টিনার এত বড় রাউটার।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা হলে তিন এন্টিনা জি নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আর আমি সবসময় একটা কথা বলি, আমার এই ভিডিও দেখে আপনারা যদি এলাকা থেকে যাচাই করেন যে এলাকাতে আপনাদের প্রাইস সেম, আপনাদের welcome, আপনারা এলাকা থেকে নিয়ে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা,
যদি অন্তত একশো টাকা হলেও ডিসকাউন্ট থাকে, আমার আপনাদের প্রতি অনুরোধ, আমার কাছ থেকে নেবেন।
ওকে,
এতটুকু প্রোডাক্টটা hundred percent original official warranty সহ প্রোডাক্টটা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক বাজারে কম দামি প্রোডাক্ট আছে, অনেক সময় বলেন ভাই দুবাইয়ের product, Indian product, Chinese product, অনেক প্রোডাক্ট বাংলাদেশে আছে, কিন্তু জাস্ট এসব লোগোগুলা দেখে কিনেন।
হুম
এক্সেল যেমন প্রোভাইড করে বাংলাদেশে, টিভি লিঙ্ক এর লোগোগুলা দেখে কিনলে আর ঠকবেন না আপনারা, এতটুকু বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এবার যাব হচ্ছে ডুয়াল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুব জনপ্রিয় ডুয়াল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে তিন এন্টিনার Archer C twenty C twenty এটা সাতশো পঞ্চাশ এমবিপিএস এর।
হুম হুম
এটার এমআরপি প্রাইস প্রায় চব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়।
চব্বিশশো নব্বই টাকা, হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা হলে সি টোয়েন্টিটা নিতে পারবেন।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আর্চার সি ফিফটি ফোর, পঁচিশশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার, এটা হচ্ছে Archer C sixty C fifty four.
হুম হুম
এটার দেখেন এমআরপি দেখেন, প্রাইস দেখেন ছাব্বিশশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
ছাব্বিশশো নব্বই টাকা, বাইশশো পঞ্চাশ টাকা না?
জি, বাইশশো পঞ্চাশ টাকা হলে আর্চার সি ফিফটি ফোর রাউটারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে সিরিয়ালি আর্চার সি সিক্সটি ফোর, জি একই রকমের দেখতে, এটা হচ্ছে ফুল গিগাবিট, ও এটা হচ্ছে মুমিমো, আর এটা ফুল গিগাবিট প্লাস মুমিমো দুইটাই আছে।
মানে একই রকমের দেখা যায়, কিন্তু এটা একটু প্রিমিয়াম। আচ্ছা, এটা ফুল গিগাবিট। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এটা আবার মেশ রাউটার, এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
যে এটা চৌত্রিশশো নব্বই টাকার মতো এমআরপি আছে, এটা পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
এখন এটা তিন তিন হাজার টাকা।
জি,
ওকে, তারপরে
এবার যাবো হচ্ছে জাতীয় রাউটারে।
জাতীয় রাউটারে যাই।
জি, জাতীয় রাউটার যে ফুল গিগাবিট প্লাস মুমিমো এসি বারোশো Archer C six plus mesh one mesh, এটার এমআরপি প্রাইস প্রায় উনচল্লিশশো নব্বই টাকা।
হ্যাঁ হুম okay হুম আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি, প্রাইস কমায় দিলাম যান, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা উনচল্লিশশো নব্বই থেকে এটা অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আর্চার সি সিক্স।
তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই রাউটার নিতে পারবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তিন হাজার তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে হাই কোয়ালিটির একটা রাউটার, ছয়টা এন্টিনার, যাদের মনে করেন অনেকগুলো মোবাইল ইউজ করেন প্লাস কাভারেজ বেশি, তাহলে এই রাউটার চেয়ে বেস্ট কোনো রাউটার হতে পারে না।
ছয়টা এন্টিনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে টিভি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার, যাদের বাজেটের কোনো প্রবলেম নাই, ভালো একটা ডিভাইস চান তারা নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, তারা নেবে এটা।
এটা হচ্ছে Archer C eighty six, eighty six ছয় এন্টিনার একটা রাউটার, ফুল গিগাবিটের, উনিশশো এমবিপিএস।
হুম হুম হুম,
দেখেন এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো,
চার হাজার দুইশো টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন আপনারা।
চার হাজার দুইশো টাকা।
জি, ওয়াইফাই সিক্স, এটা হচ্ছে নেক্সট জেনারেশন রাউটারের ভার্সন কখনো পুরনো হবে না, যেটা হচ্ছে সিক্স ওয়াইফাই সিক্স, এটা এক্স টুয়েলভ মডেল নাম্বার।
হুম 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 হুম,
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস দেখেন পাঁচ হাজার একশো নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
অনেক ভালো রাউটার। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশশো টাকায় এই রাউটারটা পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স।
হ্যাঁ, আচ্ছা, ওয়াইফাই সিক্স। হ্যাঁ, তারপরে আমরা মনে হয় ডেকো দেখবো না?
জি, টিভি লিঙ্কের ডেকো, হ্যাঁ অনেক পপুলার বলতে যাদের স্কোয়ার ফিট যে দু তিনটা বেডরুম আছে, একটা ইয়া বাসা, স্কোয়ার ফিট আকারের বাসা, তাদের ডেকুর চেয়ে বেস্ট আর কোনোটা হইতে পারে না।
এটা তো অনেক পপুলার। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
কারণ হচ্ছে ডেকুতে মনে করেন অনেক ফ্রিকোয়েন্সি, হাইগেন, তারপরে ডেড জোন কিলার, সব এগুলো দেওয়া থাকে।
ভালো। হ্যাঁ
অনেকগুলো ডিভাইস ইউজ করলেও ডেকুর ক্ষেত্রে কোনো কম হয় না।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হবে না।
আবার ম্যাশ ইউনিট সবচেয়ে বেস্ট প্রাইসে আমি মনে হয় ডেকু দিই ভাই, এটা আমি একদম গ্যারান্টি সহকারে, কারণ অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনছি তো, যার কারণে এত কম প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা ডেকুর হচ্ছে E four one pack, M R P price দেখেন পঁয়ত্রিশশো নব্বই টাকা, এটা প্রাইস দিয়ে দিব অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায়।
হুম, মানে শুধু সাতাইশশো পঞ্চাশ টাকায় দেখো,
যে সাতাইশশো পঞ্চাশ টাকা হলে ডেকো এই রাউটারটা নিয়ে যাবেন, দরকার নাই, এটাই নেবে।
তাহলে ভাই অন্য রাউটার নেওয়ার দরকারটা কি? তাহলে আমি মনে করি এটাই নেবে।
যাদের বাজেট তিনের মধ্যে ডেকোর চেয়ে বেস্ট বেস্ট কোনো কিছু না, যারা স্কোয়ার ফিট আকারে বাসা বাসা।
হ্যাঁ, তাহলে ডেকোর চেয়ে বেস্ট কিছু নাই, ডেকোই নিবে। হ্যাঁ, স্কোয়ার ফিট আকারের বাসা। আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার দেখবো হচ্ছে টেন্ডা,
টেন্ডা। আচ্ছা, টেন্ডা তো এটা most popular।
tender most popular F three তিন এন্টিনার।
হুম,
এটাও দেখেন, আমি বলি যে সাউথ বাংলার এই লোগোটা দেখে আপনারা কিনেন, আমার কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন, এই সাউথ বাংলার লোগোটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়ালি প্রোভাইড করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা এফ থ্রি, এটা অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা হলে এফ থ্রিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তো তারপরে দেখবো হচ্ছে টেন্ডার আরেকটা হচ্ছে F six, F six এটা হচ্ছে চার এন্টিনা, এটা তিনশো এমবিপিএস এর, এটার প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
F six, হ্যাঁ
এটার প্রাইস প্রায় একশো টাকা বাড়ছে, তাও আমি কিন্তু বাড়াই নাই।
এটা হচ্ছে হুম
বিগত ভিডিওতে চোদ্দোশো ছিল, এখনও এটার প্রাইস চোদ্দোশো টাকাই পাবেন।
হুম আচ্ছা আচ্ছা চোদ্দোশো টাকা না?
জি।
আচ্ছা, তারপরে কি কোনটা আছে?
তারপরে হচ্ছে
অল্প দামে মচমচা বাজার।
জি জি কম তেলে মচমচা ভাজা, সবচেয়ে বেশি সেল, নো কমপ্লেন একটা প্রোডাক্ট।
হুম
দুই হাজারের মধ্যে যাদের বাজেট, ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার খুঁজেন, আবার গেমিং রাউটার খুঁজেন, এর চেয়ে বেস্ট আর কোনোটা হইতে পারে না।
হুম হইতে পারে না, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে টেন্ডা এসি ফাইভ, এই যে চার এন্টিনার একটা রাউটার, এই যে four K U H D gaming streaming.
হুম
এই রাউটারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর হচ্ছে এসি টেন, আরেকটা গেমিং রাউটার, এটা হচ্ছে ফুল গিগাবিট প্লাস মুমিমো।
আচ্ছা, এটা তো ফুল গেমিং। হুম হুম
এটার লুকটাও গেমিং, পুরা অনেক সুন্দর রাউটারটা দেখতে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে এসি টেন মডেল, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকায়। জি, উনত্রিশশো পঞ্চাশ টাকায় হলে ফুল গিগাবিটের এই গেমিং রাউটারটা পেয়ে যাবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে আরেকটা আকর্ষণ টেন্ডার।
হ্যাঁ
সবাই টেন্ডার হাই কোয়ালিটির বড় প্রোডাক্ট খুঁজতেছিলেন, যেমন S E twenty one, S E twenty three, এগুলো এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেন্ডা মার্কেটে এইগুলা বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে এই রাউটারটা নিয়ে আসছে বাজারে, six, বিশাল wifi সিক্স।
আচ্ছা, Wifi এ তো বিশাল রাউটার ভাই।
এন্টিনার অবস্থাটা দেখছেন, পাঁচটা এন্টিনা এবং কি লুকিং, গুড একটা looking, fast reliable everywhere, four K U H D.
হ্যাঁ, লুকিং দেখো। আচ্ছা,
মানে এটার চেয়ে ফাস্ট টেন্ডা কোনো রাউটার আর নাই, এটাই বুঝাইছে।
হুম
এটার অনেক কিছু দেওয়া আছে দেখেন, আইপি সিক্স, তারপরে হচ্ছে মুমিমো, স্মার্ট কানেক্ট অ্যাপ দিয়ে ইউজ করতে পারবেন, পাশাপাশি wifi সিক্স মানে নেক্সট জেনারেশন। এটার বাজার থেকে কিনতে গেলে ভাই প্রায় চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার মতো লাগবে, কিন্তু এটাতে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিব, অনলি পঁয়ত্রিশশো টাকায় আপনারা wifi সিক্স রাউটার পেয়ে যাবেন, শুধু পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম শুধু পঁয়ত্রিশশো টাকা।
মডেলটা হচ্ছে টি এক্স টু প্রো, মডেলটা একটু বেশ, মানে wifi সিক্স তো হচ্ছে একদম আপডেট, এর চেয়ে আপডেট কোনো ভার্সন হয় না।
এই রাউটারগুলি ভাই বেস্ট এই দামের মধ্যে না? আপডেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে two pro.
Okay. So friends, আপনারা চাইলে কিন্তু এই রাউটারগুলো আপনারা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান তারা সরাসরি শপে চলে আসবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর রোডের দিকে আসতে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান, Father Electronics. কেউ যদি চিনতে অসুবিধা অবশ্যই আমাকে কল করবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।